নজিরবিহীন হরতাল ছিল, একটা গাড়ি ঘোড়ার মধ্যে ইট পাথর দেয় নাই, ভাঙচুর হয় নাই, আগুন দেওয়া হয় নাই। কথা কোন ঠিক কিনা? এটার নাম হলো বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা। সেই আদর্শবাহী সংগঠনের মধ্যে আমরা যোগদান করতে চাই কি চাই না? এই হাত তুলে বলেন, চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জিন্দাবাদ। বিএনপি করেন, আমার কোনো আপত্তি নাই। আপনি আওয়ামী লীগ করেন, কোনো আপত্তি নাই। তবে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কি, যুব সেনা কি, ইসলামী ফ্রন্ট কি, আমাদের মূল নীতিগুলি পড়েন, বইগুলি পড়েন। আপনি জামাত করেন, কোনো আপত্তি নাই। তবে হ্যাঁ, আপনি যাচাই করেন কোনটা হক, কোনটা বেহক, কোনটা দুনিয়াদারি আর কোনটা দুনিয়া ও আখিরাত, একটু যাচাই বাছাই করা দরকার। কথা কোন ঠিক কিনা? কোনটা হক কোনটা বেহক যাচাই বাছাই করে আপনি সংগঠনে পাড়া দেন। এমন সংগঠনে পাড়া দিয়েন না 16 বছর ক্ষমতা তাইকা দেশ থেকে যাইতে হয়। এই সংগঠন করব যেই সংগঠনে আজকে আমাদের ছাত্র সেনা কত বছর চলে? 40 বছর চলে যায়, কেউ বলতে পারবে না 40 বছরের ভিতরে একটা কালো দাগ লাগাইছে। কথা বলেন ঠিক কিনা? এই সংগঠনের মধ্যে আছি, থাকবো ইনশাআল্লাহ। আপনার ছেলে কই যা ফলো করবেন, ফলো করবেন। ইসলাম ও ইসলাম না, এই ইসলামের মধ্যে নাম দিছে ইসলাম, ইসলামী সংগঠন। এই সংগঠনের মধ্যে ইমান আছে কিনা, নবীর আদর্শ আছে কিনা? তাফসিরে জালালাইন শরীফ গুলো আল্লাহ রসুল বলেন, হুব্বে রসুল, হুব্বে আহলে বায়াত। তোমার আওলাদকে শিক্ষা দাও, সন্তানকে শিক্ষা দাও। ওই সংগঠনে যাও যে সংগঠনে আল্লাহ রসুলের মহব্বত শিক্ষা দেয়, আল্লাহর হাবিবের মহব্বতের শিক্ষা দেয়, আহলে বায়াতের প্রেম শিক্ষা দেয়। এই সংগঠনের নাম হলো বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সংগঠনের উজ্জ্বল ভবিষ্যৎ আল্লাহ যেন দান করে, বলে আমিন। আমি আসুন আপনাদেরকে নিয়ে সংক্ষেপে একটু মুনাজাত করে ফেলি। আল্লাহুম্মা আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما কামা রব্বায়ানি সগীরা। রব্বে করিম, সালাতুল এশা নামাজ আদায় করে আলেম উলামার জামাত লইয়া, হুফাজুল কোরআন হাফেজ সাহেবের জামাত লইয়া, মাবুদ, মক্কা মদিনার মেহমানদেরকে লইয়া, সাদা পাগনা দাড়িওয়ালা মুরব্বী বাবাদেরকে লইয়া, যুবক ভাইদেরকে লইয়া আপনার শাহী দরবারে দুইটা হাত বিছায়া দিলাম। আয় আল্লাহ, আসরের নামাজের পর থেকে এ পর্যন্ত যা কিছু হয়েছে, আল্লাহ, ভুল ত্রুটি বেয়াদবি দয়াল নবীর উসিলা মাফ করিয়া দাও। হাদিয়া সোনার মদিনা নূরের নবীর নুরানি কদম মোবারকে কবুল ফরমাও। দয়াল নবীর সম্মানিত বিবিগণ, সাহাবীগণ, তাবে তাবেঈন, খুলাফা রাশিদিন, চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, বিশেষ করে হুজুর গাউসে পাক খাজা গরিবে নওয়াজ বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি মাহবুব এলাহি নিজামুদ্দিন আউলিয়া বাবা শাহজালাল শাহপরান সিপাহসালার সৈয়দ নাসিরউদ্দিন আল মদনী রহমতুল্লাহ আলাইহি সহ আল্লাহ শাহানশাহ শ্রীকুটের দরবারে হাদিয়া কবুল ফরমাও। মাবুদ, জানি না আজকের মোনাজাত কার জন্য জানি জীবনের শেষ মোনাজাত হয়ে গেছে। জানি না কার জন্য জানি এই আমরুড বাজারে সাদা মার্কিন কাফন কাটা হয়ে গেছে। জানি না রে কার জন্য জানি জঙ্গলের বাঁশ লাল হয়ে গেছে। হায় আল্লাহ, জানি না কার জন্য জানি গো কবরের মাটি প্রস্তুত হয়ে গেছে। আল্লাহ, ও আল্লাহ, ডাইনে মাটি, বামে মাটি, উপরে মাটির শামিয়ানা, নিচে মাটির বিছানা। ওই অন্ধকার কবরে যাইবার আগে কবরের শামিয়ানা জোগানোর তৌফিক দান করিয়া দাও। রব্বে করিম, জানি না কে জানি আমার মতো বাবা হারা হয়ে গেছে আল্লাহ। মনিব, কে জানি বাবা হারাইয়া, মা হারাইয়া চির এতিম হয়ে গেছে। আল্লাহ, রাস্তাঘাটে কত মা দেখি, বাবা দেখি, দরদি মায় বাবার মতো কেউ নাম ধইরা ডাক দেয় না। আমরার মায় বাবারে কই নিয়া রাখছ? ও আল্লাহ, আমাদের মা বাবা যদিও কবরে, রুহুটা তো হাতের দিকে তাকায় রয়েছে গো আল্লাহ। আমরার মা বাবা দাদা দাদি নানা নানি আল্লাহ ডাইনে বামনে পিছনে সামনে, বিশেষ করিয়া এই মাহফিল যারা সাজিয়েছে, যারা টাকা দিয়া পয়সা দিয়া সার্বিকভাবে সহযোগিতা করেছেন, প্রত্যেকের আওলাদের কবর জান্নাতের বাগান বানায়া দাও। যাদের মা বাবা আছে হায়াতে তৈবা দান করিয়া দাও। কার মনেতে কত জ্বালা আল্লাহ আমি জানি না, দয়া করে পৌঁছায়া দিও সোনার মদিনা। এ আমার আল্লাহরে ডাক দেন, আল্লাহ আল্লাহ একটু মায়ার নজরে চায় দেখেন আল্লাহ, তোমার কত মায়ার বান্দা দুইটা চোখের পানি ফলাইয়া বিনয় বিনয় কাঁদতেছে আল্লাহ। মাওলা জানি না কে অভাবে হইয়া বিনয়া বিনয়া কাঁদতেছে গো আল্লাহ। আল্লাহ অনেক মানুষ ঋণের বোঝা লইয়া কাঁদতেছে, অনেকের ছেলে নাই মেয়ে নাই, পারিবারিক সমস্যা, মিথ্যা মামলা মোকদ্দমা। আয় আল্লাহ, যার অভাব আছে অভাব দূর করিয়া দাও, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ যার ছেলে নাই একটা ছেলে দিয়া জান ঠান্ডা করিয়া দাও। আল্লাহ যার মেয়ে নাই একটা মেয়ে দিয়া জান ঠান্ডা করে দাও আল্লাহ। রব্বে কারীম, বিশেষ করে এই বাজারের মধ্যে আমরুট বাজার ঐতিহ্যবাহী বাজার, যত ব্যবসায়ী আছে যত দোকান আছে, আল্লাহ প্রত্যেকটা দোকানে দোকানে রহমত আর বরকত দান করো আল্লাহ। আল্লাহ এই বাজারের মধ্যে খাস রহমত ফরমাও। আয় আল্লাহ প্রত্যেকটা দোকানে বরকত দান করিয়া দাও। আয় আল্লাহ প্রত্যেকটা দোকানে আসমানি গজব আসমানে উঠায় নাও, জমিনে গজব জমিনে মিটায় দাও। আয় আল্লাহ মারামারি কাটাকাটি হিংসা বিদ্বেষ দূর করে দাও। আমরা সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো আল্লাহ। মা বাবার খেদমত করার তৌফিক দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূরে আরশিহি আজমাইন হাবিবিনা শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালামু আলাইকুম।